আজকে আমি রান্না করুম এই যে ডিম। ডিম রান্না করার জন্য আমি ডিমগুলো প্রথমে সিদ্ধ করে নিছি। আসলে আজকে আপনার ভাই বাজারে যাইতে পারে নাই সকালবেলায়, মানে যে আড়তে যায়, ফ্রিজের মাছও শেষ হয়ে গেছে। তাই এখন কি রান্না করুম তাই ভাবতে ভাবতে পেয়ে গেছি যে বাড়ির হাঁসের ডিম আছে অনেকগুলো, সেগুলো আজকে রান্না করুম। কারণ আজকে তো সময় পায় নাই, এমনিতেই বেলা করে ঘুম থেকে উঠছে, তার জন্য আজকে এই যে ডিম সেদ্ধ করে ছয়টা ডিম নিছি। আজকে আমরা মানুষও কম, আমার বাড়ির লোকজন বেড়াইতে গেছে, এই জন্য আমরা মানুষ ছয়জন, ছয়টা সিদ্ধ ডিম নিছি। আর এই যে দুইটা ডিম দিচ্ছে আমার শাশুড়ি, মানে পরে ভাইজে দেওয়ার জন্যে তরকারির ভিতরে নাকি ভাইজে দিলে মজা হয়, তরকারিটার সেন্ট অন্যরকম আসে। আর হলাম এই যে আলু, নতুন আলু, আর হলাম এই যে বেগুন কাটে রাখছি, এগুলো দিয়ে আজকে রান্না করুন। আর কাটে রাখছি এই যে বেল আলু, তো বেল আলুগুলো কিন্তু খাইতে খুবই মজা। মানে আপনার ভাই প্রথমে বাজার থেকে আনছে, অনেক রাগারাগি করছি যে এই আলু কি খাইতে ভালো লাগবে নাকি ওইরকম, কিন্তু এখন খায় দেখি এত মজা। পরে আমি আমার শ্বশুরে দিয়ে কালকে এই যে বেল আলু আবার আনাইছি কিনে, অনেক ভালো লাগে, এগুলো নাববা খাইতে অনেক মজা। আপনারা কে কে এই বেল আলু খাইছেন অবশ্যই কিন্তু কমেন্টে জানায়েন। আমি খাই তো স্বাদ বুঝে গেছি। বাড়ির পালা হাঁসের ডিম খাইতে তো একটু বেশি মজা লাগবেই। ছেনে নিতেছি। ওই যে ডিমগুলো একটু ভাইজে নেব হালকা করে।
আমার এটা দিয়ে।
যাতে তরকারিগুলো ভালো মশলা ঢুকে।
কি করতেছো?
ডিমগুলো কাইটে নিতেছি, বাইজে দিছি দুইটা, আর আনাম আছে ছয়টা। এই দেখো ছোট ছোট পিস করে নিছি, এগুলা কিন্তু খাইতে ভালোই টেস্ট লাগে।
ছোট পিস করলে কে আনামি দিতে?
না, এগুলোর ভিতরে আনাম রাখলে তো মশলা অত ভালো ঢুকবেন না তরকারির ভিতরে, যে যা নুন মরিচ আর এই যে এমনি ছোট। তোমার তো আবার এই যে ভাজা ডিম বেশি পছন্দ না, তোমার আমার আস্ত ডিমই পছন্দ, এর জন্য তোমার জন্য আস্ত ডিম দিছি, আমার জন্য ভাজা ডিম দিছি। এখন জিরের গুঁড়া দিয়ে নামাই নেব। জিরের গুঁড়া কিন্তু আমার শেষ হয়ে গেছে, জিরে গুলো গুঁড়া করতে হইব। এই দিয়ে দিচ্ছি জিরের ফাঁকি। সবাই ভালো থাকেন, সুস্থ থাকেন, আল্লাহ হাফেজ।